শিরোপা জয় করে ঘরে ফেরা, তাই আনন্দে বরিশালবাসী আত্মহারা। দুইবারের শিরোপা জয় দলের ক্রিকেটারদের বরণ করে নিতে রাস্তায় হাজারো সমর্থকেরা, যে যেভাবে পেরেছে, কেউ বাইকে, কেউ বা হেঁটে, কেউ বা সাইকেলে। মিজানুর রহমান যেন দলের গার্জিয়ান। বিপিএলের সফল দল বরিশাল, ইচ্ছে ছিল ঐতিহ্য ধরে রেখে যাবে লঞ্চে চড়ে, তবে সময়, নিরাপত্তা এই সব ব্যাপার মাথায় রেখে ওদের নিয়ে যাওয়া হয়েছে চার্টার্ড বিমানে। এরপর টিম বাসে চড়ে ওরা যাচ্ছে বেলস পার্কে। আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা ছিল সঙ্গে সমর্থকেরা। বরিশাল বেলস পার্কে শিরোপা উদযাপনের অনুষ্ঠান শুরুর আগেই বিমানবন্দর ত্যাগ করে ক্রিকেটাররা। সমর্থকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ে তামিম, মুশফিক, শান্তরা। শুধু এই আসরে না, আগের আসরেও তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ সহ অন্যান্য ক্রিকেটাররা এসেছেন বরিশালে। ওদের জন্য অপেক্ষা করছে বিশেষ মুহূর্ত। বেলস পার্কে আয়োজন করা হবে একটি ফটো সেশনও। এছাড়া থাকছে সমর্থকদের জন্য কনসার্টের আয়োজন। যতটুকু জানা যায়, সমর্থকদের সঙ্গে ক্রিকেটারদের এই উৎসব চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। এরপর আবারও ঢাকায় ফিরবেন ফরচুন বরিশালের ক্রিকেটাররা। বরিশালের খেলোয়াড়দের সাদরে গ্রহণ করার মতো পুরো টুর্নামেন্ট জুড়ে উপস্থিত থেকে ক্রিকেটারদের সাহস ও শক্তি জুগিয়েছে এই সমর্থকেরা। তাই এগারোতম আসরের চ্যাম্পিয়ন হওয়ার পরের দিনই ভক্তদের জন্য ট্রফি নিয়ে হাজির ফরচুন বরিশাল। গত আসরের শিরোপাও ছিল তাদের সঙ্গে। শক্তিশালী দল গঠন, মাঠে পরিকল্পনা, সফল বাস্তবায়ন, জয়ের ধারাবাহিকতা অব্যাহত রাখা, এসব বিবেচনায় বিপিএলের সফল দল ফরচুন বরিশাল। তাদের সবশেষ দুই আসরের শিরোপা জয়ী ক্রিকেটাররা বরিশালে, তাদের বরণ করে নিতে এভাবেই ছুটে চলা সমর্থকদের, যা BPL শেষেও যোগ করেছে বাড়তি উন্মাদনা।